আমাদের দালালি মানে দলিলবিহীন দালাল একজন আমাকে বলতেছিল যে আপনি ইসতে আন্দোলনের এদের সাথে যে মিশন আর আমাদেরকে তো মানে মোটামুটি ভাবে আমি ভাই ভাই আমরা যারা ফেরকায় বাতলা নিয়ে কাজ করতাম আমরা হচ্ছি বিনা দলিলে দালাল কোন দলিলে দালাল বিনা দলিলে দালাল একজনকে বললাম যে কি ঘটনা কি মানে দালালওয়ালা হচ্ছে এটা কি জন্য তো ও বললো যে দালাল এই জন্য বলা হচ্ছে যে আপনারা ওদের পক্ষে লেখেন না প্রথম শুরু হয়েছিল আপনারা আহলে হাদিসের বিরুদ্ধে বলেন আপনারা বেদাতদের বিরুদ্ধে বলেন আপনারা মাজারিদের বিরুদ্ধে বলেন আহলে কোরআনের বিরুদ্ধে বলেন না যেহেতু চর্মন বিরুদ্ধে বলেন না এই জন্য মনে হয় আপনারা দালাল শুরুটা হলো মনে হয় দলিল দিয়া এই একই মনে হয় দলিল দিয়ে উনিশশো সালে প্রতিষ্ঠিত হয়ে দু হাজার দীর্ঘ সময় পর্যন্ত ইসলামী আন্দোলন বাংলাদেশের উপরে একটা ট্যাগ ট্যাগ ছিল দালাল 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 হাফিজুল্লাহকে শপথ কেটে এটা সাফ করতে হলো যে আমরা যদি দালাল হই তাহলে আল্লাহ যেন ধ্বংস করে দেয় কতটা বড় কষ্ট এবং কতটা ভয়াবহ পরিবেশ পর্যন্ত পৌঁছালে এই সিচুয়েশনে পৌঁছতে হয় এই সিচুয়েশনে যেতে হয় যে কসম কেটে সাফাই গাইতে হচ্ছে ভয়াবহ দিক নির্বাচনে যখন তিনি আক্রান্ত হলেন রক্ত পড়ল আমাদের কিছু ছেলেরা তিরস্কার করতে লাগলো এখন মজা লক্ষ্য তারপরে রক্তাক্ত করেছে এটাকে কেন্দ্র করে বহুজনের ছিল যে ওদের একটা কৌশল আর কি নিজেরা মায়ের খেয়েছে এই ধরনের বহু কথা বলছে ভাই ব্যাপারগুলো আশঙ্কাজনক আমি পরিষ্কার বলি ঈশ্বরিয়া ইসলামিয়া আপনাকে জাহের উপর ধরবে আমাদের মধ্যে বহু ভাইয়েরা এমন আছে যারা ইসলাম আন্দোলন বাংলাদেশের সাফ না আমার সাফ বলে হুজুর আপনারটা সাফ হলো কেমনি আমারটা সাফ হয়েছে আমার নিজেকে দিয়ে কারণ আমাদের বিরুদ্ধে যারা কথা বলে এদের বিশাল একটা অংশ যে আমাদেরকে দালাল বলে আরো কিছু কথা বলে বলে যে ওয়াজ মাহফিল পাওয়ার জন্য আপনারা চরমনায় সাথে চলেন কেউ কেউ বলে যে আপনাদেরকে বেতন দিয়ে রাখা হয়েছে অথচ বাস্তবতা হলো আপনারা যারা ওয়াজের দাওয়াত দেন ধরেন মুজাহিদ কমিটির কেউ যদি দাওয়াত দেয় অন্য জায়গায় যদি প্রধান বক্তা রাখে আর আপনারা আমাদেরকে বয়ান দেন মাগরীবের পরে অন্যরা যদি হাদিয়া ধরেন বিশ হাজার দেয় তো মুজাহিদ কমিটিতে হাদিয়া পারে অনেক বেশি গেলে হাজার দশেক হয় ভুল বললাম রাগ করলে নাকি এটা বাস্তবতা বলতেছি জাস্ট ওপেনলি বুঝার জন্য তো ওরা যখন একদিকে বলতেছে যে আপনারা অর্থের লোভে পদের লোভে অথবা আপনাদেরকে বেতন দিয়ে রেখেছে আমি তো জানি আমি কে কোথাও গেলে ছাত্র আন্দোলনের ছেলেরা বিশেষ করে সালাম দেয় আসসালাম আলাইকুম আমরা কুষ্টিয়া জেলায় ছাত্র আন্দোলনের পক্ষ দিকে আসছি হুজুর কেমন আছে ছোট্ট একটা ডায়েরি দেয় তো ডায়েরি দেওয়া তো ডায়েরি দেওয়া না ডায়েরি দেওয়ার পরে হলো যে হুজুর কিছু হাতিয়ে দেয় ওলামা শেখ আইমা পরিষদের দায়িত্বশীল হিসাবে সেখানে কেন্দ্রে ইয়ানত দিতে হচ্ছে জেলায় ইয়ানত দিতে হচ্ছে সময় সময় প্রোগ্রামগুলো হচ্ছে বিভিন্ন প্রোগ্রাম আসলেই যেহেতু বক্তা মানুষ এই হিসাবে ভালো একটা চাহিদা জায়গা থাকেই যে আপনি কিছু টাকা আমাদেরকে দিতে হচ্ছে তাহলে একদিকে আমাদের পকেট শূন্য হচ্ছে দিয়ে আল্লাহর রাস্তায় দিনের খেদমতে আর আরেকদিকে আমাদেরকে অববাদ সহ্য করতো ঠিক এইভাবে ইস্তেমা আন্দোলন বাংলাদেশের প্রতি কিছু মনে হয় দলিল দিয়া মনে হয় মনে হয় নাইলে এটা কেন নাইলে সেটা না কেন এরকম বলে বলে কতিপয় মানুষ চেষ্টা করেছিল ইস্তেমা আন্দোলন বাংলাদেশকে দমানোর জন্য পারে নাই আল্লাহ যে বাতি জ্বালিয়েছেন এ বাতি জ্বলবেই জ্বলবে চলবে